আল্লাহ তোমায় পাইতে নামাজ পড়তে যাই, প্রত্যেক সেজদায় তোমাকেই শুধু চাই। জাহান্নামের ভয়ে নয় বা জান্নাতের লোভে নয়, গুনাহ করি না তোমার ভালোবাসায়। ক্ষমা করো, ধরো আমি মূর্খ বান্দা, তর্ক করছি প্রেম না পাওয়ায়। দেখো আমি কি বোকা, কত একা থাকায়, বারবার বাঁচতে নিজেকে পরিশুদ্ধ করতে চাই। যদি তোমায় না পাই তাই তো ক্ষমা চাই, আমি এতে লজ্জা কেন পাবো? এমনিতেই বড়ই নিকৃষ্ট আমি, নয়তো আরো পাপিষ্ঠ হয়ে যাব। প্রতিদিন সারাক্ষণ আলাপ করি স্মরণে, আল্লাহ তোমার জগৎটা কেমন? এইখানে পইরা থাকি, মনটা খুব খারাপ, কবে তোমার সঙ্গে সাক্ষাৎ হবে পূরণ? এই বাসনা নিয়ে করি ইবাদত, অর্থাৎ এটাই প্রেম সম্পর্কের সূচনা। তোমাকে একটু দেখা হয়ে গেলেই আমার শাস্তি হলেও আফসোস হবে না। মানুষ হিসেবে দোষ করি তখনই মন কাঁদে, আমার ভুল স্বীকার করেছি বারবার। আল্লাহ তুমি দূরে সরালেও ভালোবাসি, যতই কষ্টে পুড়ে হয় না কেন ছারখার।